বাড়ি খায়
ভাই ভেঙে গেল তো।
ভাই, ভাঙবে না। আপনার যেমনি মন তেমনি টর্চার করবেন। এই দেখেন, ঠিক আছে, এই যে দেখেন, এই যে দেখেন বাস্কেটবল, এই দেখেন একদম মাটির সাথে লাগাই দিব।
ওরে ভাই, ওরে ভাই,
দেখেন ইনটেক মালটা আপনার সামনে ইয়ে করে দিলাম, ঠিক আছে, এই যে দিলাম না ভাই, না না, এই যে আপনার সামনে ফালাইলাম না ভাই।
ওরে ভাই, ভাই ভেঙে গেল নাকি? হ্যাঁ,
এবার দেখেন আমি একটু উড়ায় দেখাবো কি চমৎকার ফ্লাই করবে। এই দেখেন, এই দেখেন, এটা স্টেবিলিটি দেখবেন।
ও বাহ, দারুন দারুন।
এই যে রিমোট ছেড়ে দিব, ড্রোন ড্রোনের জায়গায় দাঁড়ায় থাকবে, ক্যামেরা কিন্তু রিমোট থেকে রোটেট করতে পারবেন, ঠিক আছে, একদম stable, one year servicing warranty, যেটা আর কেউ কিছু দিতে পারবে না।
হ্যাঁ, মানে একদম স্টেবল থাকবে। বাহ,
আর সবচেয়ে বড় কথা, আপনার প্রোডাক্টের প্রবলেম হলে আপনার আমাদের থেকে ঠিক করে পারবেন। এটা হলো আপনার ডাবল ব্যাটারি, ডাবল ক্যামেরা, আপনার ক্যারিং ব্যাগ সহ রেঞ্জ পাবেন তিনশো মিটার, উপরে পনেরো তলা।
আচ্ছা, ওকে,
আপনার পাঁচ হাজার টাকা বাজেট নিতে পারবেন, চার হাজার টাকা বাজেট নিতে পারবেন, আপনার যদি আঠারোশো টাকা বাজেট নিতে পারবেন, আপনার যদি এক লাখ টাকা বাজেট নিতে পারবেন, পঞ্চাশ হাজার টাকা বাজেট নিতে পারবেন, বিশ হাজার টাকা বাজেট সবই নিতে পারবেন ইনশাল্লাহ, কেউ দিতে পারবে না।
সবই আছে।
এই প্রোডাক্ট আপনি নিতে গেলে ছয় থেকে সাড়ে ছয় হাজার টাকা গুনতে হবে, কিন্তু টয় বাজার মানে কি মাত্র পাঁচ হাজার টাকা, ডিসকাউন্ট উপরে ডিসকাউন্ট, একদম পাইকারি দাম বলতে পারেন।
আচ্ছা
একদম পানির মতো স্টেবল থাকবে রে ভাই, যেই চমৎকার ব্যালেন্স এটার ভাই, মাথা নষ্ট ব্যালেন্সিং, ঠিক আছে।
আচ্ছা, হুম হুম।
ড্রোন নড়বে কিন্তু ক্যামেরা নড়বে না, ঠিক আছে। থ্রি এক্সিস গিম্বল ক্যামেরা দেখেন, একদম fully one ninety degree angle পর্যন্ত এটা আপনার ক্যাপচার করতে পারবেন।
ইয়াসিন ভাই, আজকে নাকি ড্রোনের প্রাইসে ধামাকা হবে?
ভাই আজকে ধামাকা প্রাইসের ড্রোন হবে। মনে করেন যে আপনি কোথায় আসছেন, আপনি আসছেন টয় বাজারে, ঠিক আছে।
আচ্ছা।
অনলাইনে সার্চ দিবেন টয় বাজার ভিডিও, মনে করেন যে আমাদের না এলেও দেড়শো থেকে দুইশো ভিডিও পাবেন, কারণ আমরা অনলাইনে একদম মনে করেন যে সব থেকে পপুলার একটা ড্রোন সেলার শপ।
আচ্ছা,
পপুলার হওয়ার পিছনের কারণটা হলো আমরা দিচ্ছি সব থেকে চিপ প্রাইসের প্রোডাক্ট, এবং বাংলাদেশে আমরাই প্রথম যারা দিচ্ছি প্রত্যেকটা ড্রোনের উপরে সিক্স মান্থ থেকে শুরু করে এক বছরে, মানে ওয়ান ইয়ার সার্ভিসিং ওয়ারেন্টি, যেটা আর কেউ কিছু দিতে পারবে না।
ওকে, বাহ,
আর সবচেয়ে বড় কথা, আপনার প্রোডাক্টের প্রবলেম হলে আপনার আমাদের থেকে ঠিক করে পারবেন, এবং আমাদের কিন্তু ঢাকার মধ্যে হোম ডেলিভারি, ঢাকার বাইরে চৌষট্টি জেলায় কুরিয়ার। আর যদি কেউ আসতে যান শোরুমে, আমাদের শোরুমটা হলো ঢাকা হাতির পুলিশ স্ট্যান্ড প্লাজা মার্কেটের নিচতলায় এক বাই একষট্টি নাম্বার দোকান, দোকান নাম হলো টয় বাজার।
আচ্ছা।
তো আজকে মূলত আটত্রিশশো পঞ্চাশ টাকা থেকে ক্যামেরা ড্রোন দিব, তাও আবার dual camera dual battery drone, ঠিক আছে।
আচ্ছা, ওকে,
এই যে আপনাদের জন্য নিয়ে এসেছি F one nine zero L E D হেডলাইটওয়ালা এবং আর জিবি লাইটিং সিস্টেম।
আচ্ছা, ওকে ওকে।
দেখছেন ড্রোনটা কতটা কিউট এবং কতটা সুন্দর।
মানে আজকে আমরা একদম সবচেয়ে কম দাম থেকে শুরু করে একদম সব রকম প্রিমিয়াম প্রিমিয়াম সব রকম ড্রোন দেখাই দিব।
জি জি
এছাড়া কিন্তু খেলনা ড্রোন থাকছে, এছাড়া কিন্তু আপনারা যারা কিনা একটু প্রফেশনাল মানে চাচ্ছে আপনারা সব রকম টাইপের কিন্তু পেয়ে যাচ্ছে।
হান্ড্রেড পার্সেন্ট, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওকে,
আর আমাদের মনে করেন যে একদম আঠারোশো টাকার ড্রোন থেকে শুরু করে, মানে এটা ক্যামেরা ছাড়া হবে, পকেট ড্রোন অনেকে নিয়ে যেতে পারবেন, এই যে পকেটে করে করে এই ক্যারি করতে পারবেন, ঠিক আছে।
হুম, আচ্ছা, হ্যাঁ, মানে বিশেষ করে বাচ্চারা ভাই একটু মজার ছলে খেলবে, উড়াবে।
একদম মজা ছড়া পিকনিক টিকনিক গেলে খেলতে পারে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, দেড় লক্ষ টাকার ড্রোন, বাহ
যে একদম পকেট ড্রোন আঠারোশো টাকা থেকে শুরু করে আপনার দেড় লক্ষ টাকার ড্রোন পর্যন্ত আছে, দেড় লক্ষ টাকার ড্রোন আছে। তো ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, দেড় লক্ষ টাকার ড্রোনের উপরে আজকে ডিসকাউন্টও আছে, ঠিক আছে।
বাহ, চমৎকার।
আর প্রত্যেকটা ড্রোনের উপরে ডিসকাউন্ট আছে।
ওকে, আচ্ছা, শুরু করবেন কি আজকে ভাইয়া?
এই যে আপনাদের শুরুতে দেখালাম যে F one nine zero drone, এটার প্রাইসিংটা দিচ্ছি আটত্রিশশো পঞ্চাশ টাকা, ঠিক আছে।
হুম, মাত্র আটত্রিশশো পঞ্চাশ।
হ্যাঁ, এরপরে দেখে আমি আজকে মনে করেন যে কথা কম বলবো কিন্তু ড্রোন বেশি দেখাবো, ঠিক আছে, যাতে করে আপনার ভিউয়ার্সরা অল্প সময়ের মধ্যে বেশি প্রোডাক্ট দেখতে পারে।
অবশ্যই। এক্স্যাক্টলি ভাইয়া।
এরপরে দেখেন আমরা নিয়ে আসছি K three model.
K three model
K three model এটা হলো আপনার চার হাজার টাকা অনলি।
মাত্র চার হাজার টাকায়।
একটু বড় সাইজের মধ্যে যারা নিতে যাচ্ছেন, অনেকেই আছে যে টাকা জমায় আপনারা ড্রোন কিনতে চান, আপনাদের জন্য বেস্ট একটা প্রোডাক্ট হবে মাত্র চার হাজার টাকা।
আচ্ছা, এটা ফিচার কি কি আছে ভাইয়া?
এটা তো হলো আপনার ডাবল ব্যাটারি, ডাবল ক্যামেরা, আপনার ক্যারিং ব্যাগ সহ, রেঞ্জ পাবেন তিনশো মিটার, উপরে পনেরো তলা।
আচ্ছা, ওকে,
প্রাইজিং দিচ্ছে অনলি আপনাদের জন্য চার হাজার টাকা।
আচ্ছা
Body sensor F one eight five model, ঠিক আছে, F one eight five body sensor মাত্র চার হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, মাত্র চার হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, চার হাজার পাঁচশো টাকা অনলি। আর আজকে মনে করেন যে মার্কেট গ্যারান্টি রেটে একটা প্রোডাক্ট দিব, এই যে দেখেন প্রোডাক্টটা, এটা হলো আপনার F X model, F X, হ্যাঁ এফ এক্স মডেল, একদম বিগ সাইজের ড্রোন, উপরে সেন্সর।
ওকে ওকে, F X,
এটা কিন্তু বডি সেন্সর ছিল যেটা চার হাজার পাঁচশো টাকা দিয়ে দিচ্ছি, আর এটা উপরে সেন্সর, প্রাইজিং দিচ্ছি মাত্র আপনাদের জন্য চার হাজার কত আটশো টাকা মাত্র।
আচ্ছা, আটশো টাকা,
যারা মনে করেন যে একটু একটু করে টাকা জমা, একটু একটু বাজেট বাড়াবেন, তাদের জন্য কিন্তু একটু একটু করে ভালো প্রোডাক্ট আছে, ঠিক আছে। আপনার পাঁচ হাজার টাকা বাজেট নিতে পারবেন, চার হাজার টাকা বাজেট নিতে পারবেন, আপনার যদি আঠারোশো টাকা বাজেট নিতে পারবেন, আপনার যদি এক লাখ টাকা বাজেট নিতে পারবেন, পঞ্চাশ হাজার টাকা বাজেট নিতে পারবেন, বিশ হাজার টাকা বাজেট সবই নিতে পারবেন ইনশাল্লাহ, সব আছে।
সবই আছে। আচ্ছা
তো এরপরে দেখেন একটু ক্যামেরা ভালোর মধ্যে যদি নিতে চান কেউ, তাহলে এই যে আপনাদের জন্য নিয়ে আসছি এটা, এটা হলো আপনার কে নাইন অথবা এফ ওয়ান আপনার নাইন নাইন এইট ম্যাক্স, ঠিক আছে।
আচ্ছা, ওকে ওকে
দেখেন কে নাইন ট্যাটু অথবা আপনার নাইন নাইন এইট প্রো, ঠিক আছে। এই দুটো প্রাইজিং দিচ্ছি মাত্র চার হাজার পাঁচশো টাকা, অনলি চার হাজার পাঁচশো টাকা, ঠিক আছে।
ওকে, মাত্র চার হাজার পাঁচশো টাকা।
তো অনেকে আবার রিমোট রোটেড ক্যামেরা চায়, রিমোট রোটেড ক্যামেরা তো আপনাদের জন্য নিয়ে আসছে আপনাদের সুবিধার্থে, একদম মনে করেন যে remote rotate camera আর জি একশো সাত প্রো অথবা K one zero one max, এটা নিচ্ছি আমরা অনলি আপনাদের কাছ থেকে পাঁচ হাজার দুশো টাকা অনলি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ওকে ওকে, মাত্র পাঁচ হাজার দুশো টাকা।
এটা গিম্বল ক্যামেরা, ঠিক আছে। এই যে দেখেন রিমোট থেকে ক্যামেরা রোটেট হবে এবং চতুর্থ দিকে আপনার সেন্সর আছে, এক ব্যাটারিতে পনেরো মিনিট, দুই ব্যাটারিতে তিরিশ মিনিট ফ্লাইং টাইম পাবেন, মাত্র পাঁচ হাজার দুশো টাকা।
ওকে,
আজকে মার্কেট গ্যারান্টি রেটে আপনারা ব্রাশলেস মোটর দিব মাত্র পাঁচ হাজার টাকায়, আপনারা ব্রাশলেস মোটর পাচ্ছেন ইনশাল্লাহ আমাদের থেকে, Toy Bazar থেকে, ঠিক আছে।
মার্কেট গ্যারান্টি। আচ্ছা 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 আচ্ছা,
কেউ দিতে পারবে না এই প্রোডাক্ট, আপনি নিতে গেলে ছয় থেকে সাড়ে ছয় হাজার টাকা গুনতে হবে, কিন্তু Toy Bazar মানে কি মাত্র পাঁচ হাজার টাকা, ডিসকাউন্ট উপরে ডিসকাউন্ট, একদম পাইকারি দাম বলতে পারেন। আর সবচেয়ে মূল কথা, আমাদের কাছে হিউজ পরিমাণে কোয়ান্টিটি থাকে, নিজেরা ইম্পোর্ট করি। তো অনেকে আছে ঢাকার বাইরে যারা বিজনেস করতে চান, এই স্মার্ট বিজনেসটা যারা করতে চান, ঢাকার বাইরে থেকে যারা আপনার হোলসেল প্রোডাক্ট নিতে চান অথবা ঢাকার মধ্যে যারা হোলসেল প্রোডাক্ট নিতে চান, ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ করবেন। যার যেই কয় পিস কোয়ান্টিটি লাগবে আমাদের থেকে নিতে পারবেন ইনশাল্লাহ। ই ডাবল এইট ইভো কিন্তু আগের মডেল, পুরোনো মডেল, এখন আপডেট বাজারে চলে আসছে ই নাইন নাইন ম্যাক্স, ঠিক আছে।
হুম হুম হুম,
এখন সবাই আপডেটটা নিবে। আর ই ডাবল এইট ইভো যদি কেউ পুরোনো মডেলটা নিতে চায় মাত্র চার হাজার টাকা, চার হাজার পাঁচশো টাকা অনলি, ঠিক আছে, চার হাজার পাঁচশো টাকা। এরপরে দেখেন আরেকটা মডেল নিয়ে আসছি আমরা টিয়া কালারের ডিজাইনের মধ্যে, এটার মধ্যে অরেঞ্জ কালার, ব্ল্যাক কালার এবং টিয়া কালার, মিনি প্রো, হ্যাঁ এই এই মডেলটা পাবেন।
ওকে, মিনি প্রো না? ওকে,
এটা প্রাইস নিচ্ছি মাত্র পাঁচ হাজার টাকা। এই যে দেখেন H one six brushless motor, এটা প্রাইসিংটা পড়বে ছয় হাজার পাঁচশো টাকা, ঠিক আছে, অনলি ছয় হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা,
মানে আমাদের এক দামের মধ্যে কয়েকটা মডেল আছে যাতে আপনারা চয়েস করে নিতে পারেন, ঠিক আছে, পছন্দ করে নিতে পারেন।
হুম হুম হুম,
এরপরে আরেকটা মডেল আছে ব্রাশলেস মোটরের মধ্যে এফ ওয়ান নাইন এইট, মাত্র পাঁচ হাজার দুশো টাকা, অনলি পাঁচ হাজার দুশো টাকা।
আচ্ছা, মাত্র পাঁচ হাজার দুশো টাকা ভাই,
যার ওয়েটটা দেখেন ভাই কতটা হেভি, কতটা প্রিমিয়াম কোয়ালিটি, ঠিক আছে, মাত্র পাঁচ হাজার দুইশো টাকা অনলি, ঠিক আছে।
মানে কি দারুণ কিন্তু একদম। হ্যাঁ আচ্ছা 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 ওকে,
আজকে মনে করেন যে ধামাকা কিছু প্রোডাক্ট আরো আছে, যাতে সামনে ভিডিওটা লং করবো না, ঠিক আছে, আপনারা একটু ধৈর্য নিয়ে দেখবেন, তাহলে আপনাদের প্রপার
হ্যাঁ হ্যাঁ। আর এখানে কিন্তু দেখেন দর্শক হিউজ পরিমাণে আপনারা কিন্তু ড্রোন পেয়ে যাচ্ছেন।
জি
আপনার বাজেট যতই হোক না কেন একদম দেড় হাজার দুই হাজার থেকে শুরু করে লাখ টাকার কিন্তু আপনারা ড্রোন পেয়ে যাচ্ছেন।
এ টু জেড সব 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 ভাই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাইয়া।
এরপর দেখেন নাইন নাইন এইট ম্যাক্স, এটা হলো ম্যাক্স সিরিজের, হ্যাঁ ম্যাক্স সিরিজের এটা দিচ্ছি মাত্র কত জানেন ভাই?
আচ্ছা হ্যাঁ ম্যাক্স, ওকে কত ভাইয়া?
মাত্র পাঁচ হাজার তিনশো টাকা।
পাঁচ হাজার তিনশো টাকা।
একদম পানির মতো স্টেবল থাকবে রে ভাই, যেই চমৎকার ব্যালেন্স এটার ভাই, মাথা নষ্ট ব্যালেন্সিং, ঠিক আছে, একদম পানির মতো এক জায়গায় স্টেবল থাকবে, নড়াচড়া করবে না এক চুল পরিমাণও, ঠিক আছে।
আচ্ছা ওকে, আচ্ছা হ্যাঁ ঠিক আছে।
এরপরে দেখেন আমি আপনাদেরকে এই যে এই তো শেষ, এইবার মনে করেন যে আরেক খেলা শুরু করি, ছয় হাজার পাঁচশো কে টেন ম্যাক্স, ছয় হাজার পাঁচশো অনলি, তাও আবার কি প্রিমিয়াম মোটর।
হুম হুম আরো খেলা আছে নাকি? ছয় হাজার পাঁচশো।
আর যদি ব্রাশলেস মোটর নেন মাত্র সাত হাজার পাঁচশো টাকা, অনলি সাত হাজার পাঁচশো টাকা, ঠিক আছে।
আচ্ছা সাত হাজার পাঁচশো টাকা, বাহ চমৎকার।
এরপরে দেখেন আমি আপনাদেরকে আরেকটা মডেল দেখাই, এই যে M three max premium quality, ঠিক আছে, একদম প্রিমিয়াম লুকিং এর, সেন্সর, রিমোটেড ক্যামেরা, ব্রাশলেস মোটর, ফাইবারের পাখা, প্রিমিয়াম সেগমেন্টে প্রিমিয়াম ড্রোন।
আচ্ছা ওরে ভাই, আচ্ছা আচ্ছা
টয় বাজারে আসবেন, নিবেন পাইকারি দামে, ঠিক আছে।
আচ্ছা। আর সেক্ষেত্রে ভাই অনেকে বলে ভাই আমরা ড্রোনের প্যাকেটের সাথে এক্সট্রা কি কি পাচ্ছি?
জি এক্সট্রা কি কি পাচ্ছেন তাহলে আমি একটা বক্স খুলে দেখাই আপনাদের।
হ্যাঁ একটু দেখাই দিন।
এই দেখেন আমি আপনার এই মডেলটারই বক্সটা খুলে দেখাই, ঠিক আছে।
হ্যাঁ দেখা যাচ্ছে অনেকে মনে প্রশ্ন আসতেই পারে শুধু কি ড্রোনই পাবো, ড্রোনের বক্সে কি আছে আমরা দেখতে চাই।
আপনারা হ্যাঁ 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 এই যে আমি এ টু জেড কি কি থাকবে একটা ড্রোনের ভিতরে প্যাকেজ হিসেবে সবকিছু আমি আপনাদেরকে ফুল এ টু জেড, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ একদম ওই ডেমো সহ দেখা দিচ্ছি একদম। হ্যাঁ আমরা খুলে দেখাই দিব।
এই দেখেন একদম আপনাদের সামনে ইনটেক প্রোডাক্টটা খুলবো আমরা, ঠিক আছে।
আচ্ছা একদম টেপ করা দেখেন, একদম ইনটেক প্রোডাক্টটা।
হ্যাঁ টেপ করা, তো এটা আমি একদম খুলে জাস্ট ভিডিওর জন্য, ঠিক আছে, একদম খুলে আমি আপনাকে দেখাই দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা
এই দেখেন চমৎকার স্পাউস ব্যাগটা পাবেন, সম্পূর্ণ ওয়াটারপ্রুফ,
আচ্ছা মানে একদম ড্রোনটাকে একদম প্রোটেক্ট করবে।
হ্যাঁ পুরো স্পাউস ব্যাগ, এটা আপনার সম্পূর্ণ ওয়াটারপ্রুফ এবং ওয়াশেবল, এটা ওয়াশ করতে পারবেন আর যে কোনো জায়গায় আপনারা এটা ক্যারি করে নিয়ে যেতে পারবেন, একদম থাকে না, খুবই হ্যান্ডি ভাই।
আচ্ছা আচ্ছা ও দারুণ দারুণ। হ্যাঁ হ্যাঁ হ্যান্ডি কিন্তু একদম।
এরকম প্রত্যেকটা ড্রোনের সাথে এরকম একটা স্পাউচ এবং ক্যারিং ব্যাগ পাবেন, ঠিক আছে।
আচ্ছা ওরে পুরা খাজানা একদম।
এবং ভিতরে কি পাচ্ছেন দেখেন ভাই, এই যে দেখেন সম্পূর্ণ ড্রোন, ঠিক আছে, ড্রোনটা থাকবে এবং এই যে ড্রোনের পাখার কাভার এটাও থাকবে, এক্সট্রা পাখা থাকবে, চার্জিং কেবল থাকবে, এখানে থাকবে আপনার স্ক্রুড্রাইভার যেগুলো আপনি পাখাগুলো খোলার জন্য, ড্রোনটা থাকবে, ড্রোনের এখানে একটা ব্যাটারি লাগানো থাকবে, আর একটা ব্যাটারি আপনারা এক্সট্রা পাবেন, মানে ডাবল ব্যাটারি পাবেন, রিমোট পাবেন এবং ম্যানুয়াল গাইড বই পাবেন।
হ্যাঁ ওয়াও দারুণ এক্সট্রা। হ্যাঁ ওকে ওকে হুম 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 হুম
যদি কোনো প্রকার প্রবলেম হয়, ড্রোন যদি আপনারা চালাতে কোনো সমস্যা হয়, আপনারা এ টু জেড এটা দেখে নিতে পারবেন, মানে সব কিছু চেক করতে পারবেন, ঠিক আছে।
হুম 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 বাহ চমৎকার চমৎকার একদম।
So A to Z all average সবকিছু মিলে ফুল কম্বো প্যাক দিই আমরা।
আর আসতে হবে টয় বাজারে,
হ্যাঁ টয় বাজারে আসতে হবে, আসতে না পারলে কোনো সমস্যা নেই, ভিডিও কল দেবেন, ভিডিও কলে প্রোডাক্ট দেখবেন, দোকান দেখবেন।
সারা বাংলাদেশ ডেলিভারি আছে তো?
ঢাকার বাইরে চৌষট্টি জেলায় home delivery plus courier system ইনশাল্লাহ, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর সবচেয়ে বড় কথা, অনলাইনে অর্ডার করতে হলে ভিডিও কল দিয়ে তারপর অর্ডার করবেন, কারণ কি আমাদের ভিডিও অনেক প্রতারক চক্র বিভিন্ন পেজে পেজে ছেড়ে দেয়।
হ্যাঁ আপনারা কিন্তু দেখবেন একদম সরাসরি ইয়াসিন ভাই আছে, ইয়াসিন ভাইয়ের সাথে সরাসরি কথা বলে নেবেন যে আপনি ভিডিওতে মানে যাকে দেখতে পাচ্ছেন ভিডিও কলে তাকে পাচ্ছেন কিনা,
জি হান্ড্রেড পার্সেন্ট জি জি পাচ্ছেন কিনা এটা দেখে ইনশিওর হয়ে তারপরে কিন্তু অর্ডার করবেন।
তারপর আপনার অর্ডার করবেন। হ্যাঁ
সো এইটা যেটা এম থ্রি ম্যাক্স ট্রিপল লেন্সের ক্যামেরা, প্রিমিয়াম সেগমেন্ট, এটা আপনার সেন্সর সহ ড্রোন দিচ্ছে কত জানেন?
কত ভাইয়া?
অনলি আপনাদের জন্য সাত হাজার পাঁচশো টাকা অনলি।
ভাই এত ভেঙে যাবে না তো ভাই?
না না এগুলো ভাই কি, এই যে দেখেন ইনটেক মালটা আপনার সামনে ইয়ে করে দিলাম, ঠিক আছে? এই যে দিলাম না ভাই, না না এই যে আপনার সামনে ফালাইলাম না ভাই।
ওরে ভাই, ভাই ভেঙে গেল নাকি? হ্যাঁ ভাই উড়বে তো শিওর?
এবার দেখেন আমি একটু উড়ায় দেখাবো এটা আপনার, আমি হান্ড্রেড পার্সেন্ট ভাই।
ভাই আমি তো ভয় পেয়ে গেলাম।
এই যে আনকাট ভিডিও, ঠিক আছে?
আচ্ছা আমি কাটবো না কিন্তু ভাই।
ভিডিও না না ভিডিও কাটবেন না, ঠিক আছে?
আচ্ছা দেখেন,
এই দেখেন ড্রোনে যে অন করলাম, ঠিক আছে, একটা চুল পরিমাণে স্ক্র্যাচ পড়বে না ড্রোনে।
আচ্ছা আচ্ছা দেখেন আমরা কিন্তু দেখাই দিচ্ছি।
এই দেখেন ড্রোন অন করলাম, এই যে রিমোট।
আচ্ছা
আপনারা কিন্তু আমরা ডিসপ্লে প্রোডাক্ট দেখেন একদম ইনটেক প্রোডাক্ট আচ্ছা দিয়ে দেখাইছি, কারণ কি আমরা জানি আমাদের প্রোডাক্টের গুণগত মান।
আচ্ছা
অনেকেই আছে দেখা যায় যে দুই নাম্বার প্রোডাক্ট নিয়ে আসে, আমরা Toy Bazar থেকে একদম অথেন্টিক অরিজিনাল এক নাম্বার প্রোডাক্ট দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ অরিজিনাল হবে একদম। হুম ওকে স্যার দেখিয়ে দিচ্ছি।
জি ঠিক আছে। তো এই যে ড্রোনটা অন দিলাম, এই যে রিমোটটা অন দিলাম, ঠিক আছে?
আচ্ছা ওকে
ড্রোনের পাখাগুলো সম্পূর্ণভাবে খুললাম।
ওকে
খোলার পর আপনার কি করতে হবে, এই যে অনেকে উড়াতে পারে না, কিভাবে উড়ায়, এই যে ড্রোন অন রিমোট অন, বাম পাশে জয়স্টিক একবার উপরে একবার নিচে কানেক্ট করে ফেললাম রিমোটের সাথে ড্রোনের, ঠিক আছে?
হ্যাঁ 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 হুম ওকে
এই যে দুইটা জয়স্টিক দুই পাশে টান দিব, হ্যাঁ এটা হলো আপনার ক্যালিব্রেট করে ফেললাম।
হ্যাঁ ওকে
ক্যালিব্রেট করে এইবারে যে ফ্লাই, এই দেখেন কি চমৎকার ফ্লাই করবে, এই দেখেন, এই দেখেন এটা স্টেবিলিটি দেখবেন, এই যে রিমোট ছেড়ে দিব, ড্রোন ড্রোনের জায়গায় দাঁড়ায় থাকবে, ক্যামেরা কিন্তু রিমোট থেকে রোটেট করতে পারবেন, ঠিক আছে?
ও বাহ দারুন দারুন। হ্যাঁ মানে একদম স্টেবল থাকবে।
একদম স্টেবল। এই যে আপনার স্টেবিলিটি দরকার, যে এইভাবে দেখবেন, এইভাবে ছেড়ে দিব, এইভাবে থাকবে।
আচ্ছা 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 বাহ ও ওরে সেই সেই একদম
আর এটা বাউন্সিং পুরাটা, ঠিক আছে? এই দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন। আর এগুলো স্টেবিলিটি এতটাই ভালো, আপনি যেখানে নেবেন এইখান থেকে নিয়ে এখানে ছেড়ে দিবেন, এটা এখানে দাঁড়া যাবে, একদম মনে করেন যে স্ট্যান্ড বাই ফুললি।
হ্যাঁ ওরে ওরে একদম।
হ্যাঁ, কারণ এগুলো হলো সম্পূর্ণ আপনার সেন্সর সিস্টেম, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা
যখন আপনার ড্রোনটা চালাবেন, ইন কেস যদি ড্রোনটা বাড়ি খায় কিছুর সাথে, আপনার যদি পাখা ঘুরে তাহলে আপনার ড্রোনে কিন্তু ক্ষতি বেশি হবে। তো এটা বাড়ি খেলে অটোমেটিক এটা অফ হয়ে যাবে, এটা সেন্সর সিস্টেম করা আছে, ঠিক আছে? তো এইটা যারা নেবেন মাত্র আপনাদের জন্য সাত হাজার পাঁচশো টাকা।
ওকে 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 সাত হাজার পাঁচশো সাপের চামড়া।
মনে করেন যে সাপের চামড়া, দেখেন জেএস ডাবল টু মডেল, ঠিক আছে?
আরে ভাই কি দারুণ
ফোর সাইডেড সেন্সর, একদম মনে হবে যে সাপের চামড়া এটা, ঠিক আছে?
দারুণ দারুণ।
দারুণ মানে ভাই এক দেখে পছন্দ হবে। এটারও ব্রাশলেস মডেল, ট্রিপল লেন্সের ক্যামেরা, ফাইবারের পাখা, এখানে কিন্তু চতুর্থ দিকে লাইটিং হবে চমৎকার, ঠিক আছে?
হুম ওকে
এবং রেঞ্জ পাবেন আটশো মিটার, চতুর্থ দিকে উপরে উঠবে বিশ তলা পর্যন্ত, এবং এক ব্যাটারিতে পনেরো মিনিট করে দিবে, তিরিশ মিনিট ফ্লাইং পাবেন। প্রাইস নিচ্ছে মাত্র আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো টাকা অনলি, ঠিক আছে?
মাত্র আট হাজার পাঁচশো। ওকে ওকে
এরপরে দেখেন সাপের চামড়ার থেকে এবার আমরা কোথায় যাবো, কমলা সুন্দরীতে, ঠিক আছে?
কমলা সুন্দরী,
এই দেখেন কমলা সুন্দরী আমার এখানে রাখা আছে, এই দেখেন E nine nine max, E nine nine sorry S nine nine max, আগে ছিল শুধু এস নাইন নাইন, ঠিক আছে?
ওরে দারুণ দারুণ দারুণ। আচ্ছা
এখন এস নাইন নাইন ম্যাক্স, ঠিক আছে?
হুম আচ্ছা
এই দেখেন এটা স্টার্ট দিবেন, চতুর্থ দিকে কিন্তু আপনার চমৎকার আর জিবি লাইটিং হবে, ঠিক আছে?
হুম হুম হুম
ও সামনে কিন্তু রিমোটের থেকে ক্যামেরা রোটেট করতে পারবেন, নিচে একটা ক্যামেরা দেওয়া আছে, উপরে ফাইভ ফোর সাইডের সেন্সর দেওয়া আছে, ব্রাশলেস মোটর দেওয়া আছে, ফাইবারের পাখা দেওয়া আছে, ঠিক আছে?
ওকে আচ্ছা কত?
প্রাইজিং দিচ্ছি কত? মাত্র আট হাজার পাঁচশো টাকা, অনলি আট হাজার পাঁচশো টাকা, ঠিক আছে?
মাত্র আট হাজার পাঁচশো।
অনেক সময় দেখা যায় যে ড্রোন খুঁজে পাওয়া যায় না ভাই, কই উড়াইছে কই উড়াইছে দেখা যায় না।
মানে বোঝা যায় না যে কোথায় আছে ড্রোনটা।
হ্যাঁ, তো আপনাদের জন্য নিয়ে এসেছে একদম লাইটিং এ ভরপুর, পুরো চতুর্থ দিকে কিন্তু লাইটিং হবে, এবং উপরে কিন্তু মোটরটাতেও কিন্তু আপনার লাইটিং পাবেন ভাই।
ওরে দারুণ দারুণ,
এটা যখন আপনি উড়াবেন দেখার মতো হবে ভাই, চমৎকার একটা মডেল হবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ দেখতে খুব সুন্দর লাগবে। আচ্ছা
একদম মনে করেন ফোল্ডেবল মিনি ড্রোনের মতো, কম বাজেটে বেস্ট একটা প্রোডাক্ট, মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো।
Brushless motor, remote camera, sensor সহ Double battery double camera, range পাবেন আটশো মিটার চতুর্থ দিকে, উপরে উঠবে বিশ তলা, মাত্র আপনাদের জন্য সাত হাজার পাঁচশো টাকা।
হুম ওকে, সাত হাজার পাঁচশো।
হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট একদম মনে করেন যে এই দামটাই পাবেন আপনারা আমাদের থেকে।
ওকে, আচ্ছা।
অনেকেই আছে যে দাম বলে সাত হাজার পাঁচশো টাকা, দোকানে আসার পরে দাম বাড়ায় বলে ভাই নয় হাজার টাকা দশ হাজার টাকা, এরকম কখনো আমাদের থেকে হবেন না, ঠিক আছে।
আচ্ছা,
এরপরে দেখেন আরেকটা মডেল নিয়ে আসছি ধুমধারাক্কা, ঠিক আছে, একদম মনে করেন যে চব্বিশ পঁচিশ সালের লেটেস্ট মডেল চব্বিশ সালে আইসা পড়ছে, ফুললি ম্যাট ব্ল্যাক কালার।
ধুমধারাক্কা। আচ্ছা, ওকে
এটা হলো আপনার ক্যামেরা টু এক্সিস, এটা উপরে নিচে মুভিং করবে, ডানে বামে মুভিং করবে।
ওকে, হ্যাঁ শিওর,
এটা আমি আপনার একটা ফ্লাই করে দেখাই ভাই, ঠিক আছে, ফ্লাই করে দেখাই, তাহলে আপনি এটার কোয়ালিটিটা বুঝতে পারবেন যে কি জিনিস নিয়ে আসছে, একদম আনকাট ভাই। এই যে দেখেন প্রোডাক্ট, এই যে দিলাম অন, ঠিক আছে, অন দেওয়ার পরে এই যে রিমোট অন দেওয়ার পরে একবার উপরে একবার নিচে, connected, calibrate, one click up, one click, এক জায়গায় উইঠা ওর মতো এক জায়গায় দাঁড়ায় যাবে, ঠিক আছে।
হ্যাঁ, ওকে, hmm hmm hmm, ওরে ওয়াও, আচ্ছা আচ্ছা,
এ দাঁড়ায় গেল না, যদি বাড়ি খায়
ভাই ভেঙে গেল তো।
ভাই ভাঙবে না, বাড়ি খাওয়ার পরে কি হয়, ড্রোনার উড়ে উড়ে তো না।
হ্যাঁ না, উড়ে তো না, হুম,
এই যে বাড়ি খাওয়াইলাম না, ভিডিও কিন্তু ভাই কোনো কাটিং হবে না ভাই আজকে, আজকে কিন্তু কোনো ভিডিও কাটিং হবে না।
কোনো কাঠ হয় না।
এই দেখেন বাড়ি খাওয়ানোর পরে জাস্ট একটা রিসেট দিব আমি, রিসেট দেওয়ার পরে আবার ওয়ান ক্লিক দিব, ও ওর মতো আবার এক জায়গায় দাঁড়ায় যাবে, ঠিক আছে, একদম এক জায়গায় স্টেবল, একদম পানির মতো থাকবে, ঠিক আছে।
আচ্ছা, রিসেট দিলাম, ওকে, আচ্ছা,
এইটারে নিয়ে এবার কি করবেন জানেন, আপনার যেমনি মন তেমনি টর্চার করবেন। এই দেখেন, ঠিক আছে, এই যে দেখেন, এই যে দেখেন বাস্কেটবল, এই দেখেন একদম মাটির সাথে লাগাই দিব, একদম ছেড়ে দিব, আবার চলে যাবে, ঠিক আছে, একদম দারুণ।
ওরে ভাই, ওরে ভাই, হ্যাঁ, কি দারুণ এক ব্যাপার ভাই।
মানে আবার মনে করেন যে আপনি যেটা ধরবেন এখান থেকে আপনি এইখানে আপনি লাইন করে দিবেন, এই যে ছেড়ে দিবেন এক জায়গায় দাঁড়া যাবে।
হুম হুম,
আবার এইখানে নিবেন, এই জায়গায় দিলেন, যে রিমোট ছেড়ে দিলাম ভাই, অনেকে বলছে ভাই রিমোট হাতে নিয়ে কিছু করতেছে নাকি, এই দেখেন দিলাম, এক জায়গায় দাঁড়ায় গেল, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
আবার এখানে দিব, এই দিলাম, ছেড়ে দিব, ওর মতো দাঁড়ায় থাকবেন একদম, ঠিক আছে। এরপরে মনে করেন যে এই যে এক জায়গায় তো স্টেবল থাকবে থাকবেই, এবার এটা দিয়ে কি করতে পারবেন জানেন আপনি, সার্কাস খেলতে পারবেন, সার্কাস।
সার্কাস, ওরে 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 ভাই কি দেখালেন ভাই,
এই দেখেন, এই দেখেন সার্কাস, এই দেখেন সার্কাস, পুরো সার্কাস, ঠিক আছে। পঁচিশ সালের ড্রোন চব্বিশ সালে নিয়ে আসছে, যে বাড়ি বুড়ি খাইলেও কোনো সমস্যা হবে না ভাই, পানির মতো থাকবে দাঁড়ায়, রিমোট ছেড়ে দিবেন এক জায়গায় দাঁড়ায় থাকবে।
কোনো সমস্যা নাই।
আবার যদি বাড়িও খায় আপনার, আবার উঠা ওর মতো ফ্লাই করতে পারবে, ঠিক আছে।
হ্যাঁ,
এই হলো সিস্টেম।
আরে
আবার সেন্সর আছে, এই যে সেন্সরটা অন করে দিলাম, এই যে এখন মনে করেন যে সেন্সর অন, ঠিক আছে।
এই যে,
যদি আপনার কোনো সাবজেক্ট আসে, ও অটোমেটিক কিন্তু এটাকে কি করবে, নেগলেক্ট করা শুরু করবে, ঠিক আছে। সেক্ষেত্রে কিন্তু আপনার এই যে মুভ করবেন আর, ঠিক আছে। এই যে এখন মনে করেন যে সেন্সর অন, এই যে অটোমেটিক সেন্সর কাজ করা শুরু করবে, ঠিক আছে। একদম ডিজে মিনি থ্রির মতো হুবহু সেম কপি করা হয়েছে, ঠিক আছে।
ওকে,
এটা প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, ঠিক আছে, ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকা।
তারপরে এই যে আরেকটা মডেল আছে আমাদের F one double nine model.
আচ্ছা,
ভাই এত এত ড্রোন একটা নিতে গেলে আরেকটা পড়া যায় ভাই, দেখছেন মানে এত সাজানো ভাই, একটার উপরে একটা দিয়ে রাখছে ভাই, দেখছেন কি অবস্থা, মানে সাজানোটাও হচ্ছে না আমার, স্বল্প জায়গা, জায়গা তো অল্প কিন্তু প্রোডাক্ট তো অনেক, ঠিক আছে।
মানে কিছু মানে ড্রোনের, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক অনেক কোয়ান্টিটি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
এই যে এফ ওয়ান ডাবল নাইন, ওই যে আপনারা দেখালাম টু এক্সিস গিম্বল ক্যামেরা, এই যে এটাও সেম টু এক্সিস, ডানে বামে উপর নিচে মুভিং করবে।
আচ্ছা আচ্ছা,
প্রাইসিংটা দিচ্ছি মাত্র আপনার জন্য আট হাজার পাঁচশো টাকা। জিপিএস এর মধ্যে যারা নেবেন, কন্টেন্ট ক্রিয়েশন করতে চাচ্ছেন, সর্বনিম্ন আপনাদের জন্য বারো হাজার পাঁচশো টাকা অনলি।
আচ্ছা, এটা মিনিমাম প্রাইস নাকি?
হ্যাঁ, মিনিমাম প্রাইস বারো হাজার পাঁচশো টাকা অনলি।
বারো হাজার পাঁচশো টাকার মধ্যে এটা মিনিমাম প্রাইসটা আপনারা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, একদম মিনি সাইজের, এগুলো সবগুলো আপনি ক্যারি করতে পারবেন যে কোনো জায়গায়, ঠিক আছে?
আচ্ছা হ্যাঁ, ওকে, ঠিক আছে,
বারো হাজার পাঁচশো টাকা, ঠিক আছে। এরপরে যদি একটু বাজেটটা বাড়ান তাহলে আপনাদেরকে দেখাতে পারি এই যে এই মডেলটা জেড ডি সিক্স প্রো, এটার প্রাইসিংটা দিচ্ছে অনলি আপনাদের জন্য কত?
ওকে,
মাত্র চোদ্দো হাজার টাকা, চোদ্দো হাজার টাকা, ঠিক আছে।
চোদ্দো হাজার টাকা।
জিপিএস, এগুলো সব জিপিএস।
আচ্ছা, জিপিএসটা
যারা সেমি প্রফেশনাল ক্যাটাগরির কাজ করতে চাচ্ছেন তাদের জন্য এইগুলো, যারা কন্টেন্ট ক্রিয়েশন শুরু করতে চাচ্ছেন, ভালো একটা প্রোডাক্ট চাচ্ছেন তাদের জন্য এইগুলো, ঠিক আছে।
ওকে ওকে, এরপর কোনটা আছে?
এরপর এই এটা একটা আছে জিপিএস ছাড়া, এটা আমি দেখাতে ভুলে গেছি, বিস্ট মডেলের, এটা আট হাজার পাঁচশো টাকা পড়বে, ঠিক আছে, এক কিলোমিটার রেঞ্জের ড্রোন, ঠিক আছে।
আট হাজার পাঁচশো। ওকে, ঠিক আছে।
তারপরে এই যে আমাদের আরেকটা মডেল নিয়ে আসছি, এই যে L F six three two, sorry L U twenty pro, L U twenty pro G P S.
হুম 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 আপনারা আসলে যদি মডেলগুলো না মনে রাখতে পারেন, আপনারা স্ক্রিনশট দেবেন তাহলে হবে।
হ্যাঁ, স্ক্রিনশট দিলে হবে, স্ক্রিনশট দিলে হবে। এল you twenty pro আমি রিমোটটা আপনাকে আমি দেখাচ্ছি, ঠিক আছে। একদম রিমোটে যে ডিসপ্লে, ওই ডিসপ্লে রিমোট আপনারা পেয়ে যাবেন এল you twenty প্রোতে, ঠিক আছে। আজকে মনে করেন যে ম্যাক্সিমাম জিপিএস মডেলে আমরা এরকম রিমোট ডিসপ্লে নিয়ে আসছি, ঠিক আছে।
আচ্ছা
এখানে হাইট, ওয়েট, ডিস্টেন্স সব কিছু আপনারা কিন্তু দেখতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, দারুণ,
যারা ডিসপ্লে রিমোট চাচ্ছেন কম বাজেটের মধ্যে, এই প্রথম টয় বাজারে দিচ্ছি মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা ডিসপ্লেওয়ালা রিমোট, ঠিক আছে।
বাহ,
এরপরে দেখেন আমি আপনাদেরকে আরেকটা মডেল দেখাই ডিসপ্লেওয়ালা রিমোটের মধ্যে। এই যে সেম ক্যাটাগরির মধ্যে আরেকটা প্রোডাক্ট আছে, যাদের এই ডিজাইনটা পছন্দ হবে না আপনারা এই ডিজাইনটা দেখতে পারেন। এটা হলো এইচ সিক্স জিপিএস মডেল, ঠিক আছে।
ওকে
এইচ সিক্স জিপিএস, এটা হলো আপনার আরেকটু আপডেট কোয়ালিটির মধ্যে, বিল্ড কোয়ালিটি হেভিনেসের মধ্যে, ঠিক আছে।
ওকে
এটা আপনারা নিতে পারেন। এটা প্রাইসিংটা দিচ্ছে আপনাদের জন্য আজকের ভিডিওর জন্য অনলি পনেরো হাজার পাঁচশো টাকা। এটা রিমোটের ডিসপ্লে পাবেন, ঠিক আছে।
ওকে, নাইস,
আর এরপরে দেখেন আমি আপনাদেরকে নিয়ে এসেছি যে এবার আপডেটের দিকে চলে যাই। এই যে এটা হলো আপনার দেড় কিলোমিটার রেঞ্জের drone, nine six eight G P S, ঠিক আছে।
ওকে,
নাইন সিক্স এইট জিপিএস, এটা প্রাইসিং দিচ্ছে মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা অনলি, পনেরো হাজার পাঁচশো টাকা।
পনেরো হাজার পাঁচশো টাকা।
এরপরে হ্যাঁ আরও কিছু আছে, আমি আপনাদেরকে শর্টকাটে দেখাই দিই। Mavic three mini three G P S সহ নিলে আপনার প্রাইসিং পড়বে পনেরো হাজার পাঁচশো, জিপিএস ছাড়া এক কিলোমিটার রেঞ্জ নিতে গেলে প্রাইস পড়বে দশ হাজার পাঁচশো, ঠিক আছে।
হুম হুম যার যেটা লাগে,
ম্যাভিক থ্রি মিনি থ্রি একদম হুবাহু কপি, ঠিক আছে।
ঠিক আছে,
এরপরে দেখেন আমি আপনাদেরকে দেখাই কে এইট জিরো ম্যাক্স, ঠিক আছে। কে এইট জিরো ম্যাক্স, এটাও কিন্তু রিমোটের ডিসপ্লে, ঠিক আছে।
ওকে ওকে,
এটা প্রাইসিংটা দিচ্ছি মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা। এরপরে এই এইট প্রো, ঠিক আছে, এই যে এটা হলো আঠারো হাজার পাঁচশো টাকা, ঠিক আছে।
আচ্ছা,
তারপরে এই যে এটা হলো এই এইট প্রো ম্যাক্স, ঠিক আছে। এই এইট প্রো ম্যাক্স, এটা আপনার মুভিং সেন্সর হবে, ডাবল ব্যাটারি ডাবল ক্যামেরা, সব ফাংশন এখানে দেওয়া আছে।
হুম,
এই দুইটা ক্যাটাগরি সেমই। এটা তো মুভিং সেন্সর আপনার বসাতে পারবেন, যেখানে কিন্তু সেন্সরের আপনার ঘাট দেওয়া আছে, ঠিক আছে। এখানে কিন্তু সেন্সরটা বসাতে পারবেন এটা উঠায়, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এগুলো প্রত্যেকটা প্রাইস পড়বে আঠারো হাজার পাঁচশো টাকা।
ওকে,
Gimbal camera, three axis gimbal camera, যেগুলো অ্যান্টি শেকিং, কোনো প্রকার ক্যামেরা ল্যাকিং হবে না। এই যে রিমোটে কিন্তু ডিসপ্লে পাচ্ছেন আপনারা।
আচ্ছা, এটার ভাই ক্যামেরার কোয়ালিটি কেমন হবে?
হ্যাঁ, এটা ক্যামেরা একদম হাজার আশি অরিজিনাল এইচডি ক্যামেরা পাবেন, ঠিক আছে।
ওকে,
অরিজিনাল এইচডি ক্যামেরা পাবেন। এখানে ম্যানুয়াল বই টই এ টু জেড অ্যাক্সেসরি সব কিছু দেওয়া আছে। এখানে এক্সট্রা ব্যাটারি দেওয়া আছে, ঠিক আছে।
হুম
এখানে যে সেন্সরটা দেওয়া আছে, এই যে দেখেন অবস্টেকল অ্যাভয়েডেন্স, এটা আমি আপনাদেরকে একটু বেসিক্যালি দেখাই দিই। এই যে সেন্সরটা, এই সেন্সরটা আপনি মূলত পাবেন আপনারা থ্রি সিক্সটি ডিগ্রি মুভিং, ঠিক আছে।
হুম
এটা আলাদা একটা প্রোটেকশনের সাথেই আসে, কারণ এগুলো খুবই সেন্সিটিভ সেন্সর। হ্যাঁ, এই দেখেন এটা প্রিমিয়ামনেসটা দেখেন, কোয়ালিটিটা দেখেন, এটা প্রত্যেকটা কিন্তু আপনার ডানে বামে মুভিং হবে, ঠিক আছে?
হুম হুম ওকে,
এটা পুরোটাই আপনারা মুভিং করতে পারবেন।
আচ্ছা,
এটা মুভিং কিন্তু আপনার রিমোট থেকে না, এটা অটোমেটিক হবে এআই সিস্টেম দ্বারা, ঠিক আছে? যদি আপনার কোনো সাবজেক্ট আসে, এই সাবজেক্টকে অটোমেটিক এরা ডিটেক্ট করতে পারবে, ঠিক আছে?
ওকে ওকে
তো কে এফ ওয়ান জিরো টু এটা আপনার দুই কিলোমিটার রেঞ্জ পাবেন, এক ব্যাটারিতে বাইশ মিনিট করে, দুই ব্যাটারিতে চল্লিশ মিনিট ফ্লাইং টাইম পাবেন। এবং এটা থ্রি এক্সিস গিম্বল ক্যামেরা, যেটা আমরা বলছি অ্যান্টি শেকিং, ঠিক আছে?
ওকে,
এই দেখেন আমি আপনাদের সামনে আজকে আনবক্স করে দেখাচ্ছি টোটালি। এই দেখেন, হ্যাঁ, এটা ড্রোন নড়বে কিন্তু ক্যামেরা নড়বে না, ঠিক আছে?
ক্যামেরাটা দেখতে এসে কি এরকম হবে? হুম হুম
থ্রি এক্সিস গিম্বল ক্যামেরা দেখেন একদম fully one ninety degree angle পর্যন্ত এটা আপনার ক্যাপচার করতে পারবে, ঠিক আছে?
ওকে,
এটা প্রাইসিংটা দিচ্ছে আজকের ভিডিওর জন্য মাত্র চব্বিশ হাজার টাকা, অনলি অনলি চব্বিশ হাজার টাকা।
চব্বিশ হাজার টাকা,
আর এখন যদি আপনাদের রেঞ্জ একটু বেশি লাগে, অনেকে আছে যে দেখা যায় যে ফুললি প্রফেশনাল ক্যাটাগরির কাজ করতে চায়, হ্যাঁ, ভিডিও রেজলিউশন আরও হাই চায়, ঠিক আছে? তো তাদের জন্য আমরা নিয়ে আসছি এস ওয়ান থ্রি ফাইভ, যাদের বাজেটটা কম, ঠিক আছে? বাজেটটা কম। এখন আপনারা ফুললি প্রফেশনাল ক্যাটাগরির ওয়েডিং ফটোগ্রাফি করবেন, কিন্তু আপনাদের বাজেটটা মিলবে না, কারণ কি আপনার পঁয়ত্রিশ চল্লিশ হাজার টাকাতে ড্রোন কেনার এখন ক্যাপাবিলিটি নাই। তো তাদের জন্য আজকে নিয়ে আসছি তিরিশ হাজার টাকার নিচে আড়াই কিলোমিটার রেঞ্জের একদম প্রফেশনাল ক্যাটাগরির drone S one three five, pricing দিচ্ছি মাত্র আঠাশ হাজার টাকা। এটা অনলি আঠাশ হাজার টাকা হলে কিন্তু এটা আপনারা আমাদের থেকে পারচেস করতে পারবেন।
মাত্র আঠাশ হাজার টাকা।
এরপরে আসি, মনে করেন যে যারা ডিজেআই কেনার চিন্তা করতেছেন, ম্যাভিক মিনি, হ্যাঁ ম্যাভিক মিনি কেনার চিন্তা করতেছেন কিন্তু বাজেটে মিলাতে পারতেছেন, আটচল্লিশ পঁয়তাল্লিশ হাজার টাকা পড়ে যাচ্ছে, তো তাদের জন্য একদম নিয়ে আসছি F eleven S four K pro, একদম ফুললি ডিজেআই মিনি ম্যাভিক মিনিতে যে ক্যাটাগরি আছে তিন কিলোমিটার রেঞ্জ, পঁচিশ minute flying time, double battery, same A to Z এটাতে পেয়ে যাবেন।
হুম হুম ওকে,
রেজলিউশন ক্যামেরা রেজলিউশন একদম হুবাহু সেম টু সেম পাবেন।
এটা ফোর কে পাচ্ছি দেখি।
এটা হ্যাঁ একদমই যে দেওয়া আছে আটত্রিশশো চল্লিশ ইন্টু একুশশো ষাট পি, ঠিক আছে, F eleven S four K pro. আর এই ক্যাটাগরির মধ্যে same F seven S four K প্রোটাও আছে আমাদের রাইট now, আমার এখন ডিসপ্লেতে নাই, আমার গোডাউনে রাখা আছে। এফ সেভেন এস যদি কারোর আগে সেম প্রাইস পড়বে, F eleven S F seven S দুটার প্রাইসিং সেম পড়বে। প্রাইসিং দিচ্ছি, এটা রেগুলার প্রাইস ছিল বিয়াল্লিশ হাজার টাকা ডুয়েল ব্যাটারি দিয়ে, কিন্তু আমরা ডুয়েল ব্যাটারি দিচ্ছি মাত্র সাতত্রিশ হাজার টাকা। এতক্ষণ ওয়েট করছেন ইনশাল্লাহ সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা বেশি করে শেয়ার করে রাখবেন, ভিডিওটা সেভ করে রাখবেন, এখন না ড্রোন লাগলে পরবর্তীতে লাগলে আপনারা পারচেস করতে পারবেন। আর যারা অর্ডার করবেন স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। ঢাকার মধ্যে হোম ডেলিভারি, ঢাকার বাইরে চৌষট্টি জেলা, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাটুরিয়া, ঘরে বসে থেকে প্রোডাক্ট পারচেস করতে পারবেন। হোম ডেলিভারিতে আপনার বাসায় প্রোডাক্ট চলে যাবে।